Hello. Hi.
Best of luck.
Paragliding জন্য সেরা স্থান হচ্ছে Nepal এর sarangkot, Pokhara শহরে অবস্থিত, পাঁচ কিলোমিটার দূরে, পাহাড়ি এলাকা এবং প্যারাগ্লাইডিংয়ের জন্য বিখ্যাত। এখান থেকে উড়লে আপনি আনাপূর্ণ রেঞ্জ এবং ফিশ টেইল ফেওয়া লেকের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। Nepal এর পোখারা শহরের Paragliding একটি জনপ্রিয় adventure স্পোর্টস, যা হিমালয়ের অপূর্ব দৃশ্য এবং ফেওয়া লেকের সৌন্দর্য উপভোগ করা। Paragliding য়ের উপযুক্ত সময় সেপ্টেম্বর, নভেম্বর এবং মার্চ, মে। এই সময় তাপমাত্রা কম থাকে এবং দৃশ্যমানতা চমৎকার থাকে। প্রতিদিন তিনটা শিফটে ফ্লাইট পরিচালিত হয়, সকাল দশটা, দুপুর বারোটা এবং দুপুর দুইটা। সকালের ফ্লাইটগুলো সাধারণত শান্ত এবং মসৃণ হয়, কারণ তখন জল তাপীয় বায়ু প্রবাহ কম থাকে। খরচের কথা বলতে গেলে প্যারাগ্লাইডিংয়ের জন্য সাধারণ ফ্লাইট পনেরো থেকে তিরিশ মিনিট আট হাজার রুপির মতো খরচ পড়ে এবং ক্রস কান্ট্রি ফ্লাইট যেটা পঁয়ত্রিশ থেকে ষাট মিনিট প্রায় বারো হাজার রুপির মতো খরচ পড়ে। বিদেশি নাগরিকদের জন্য একটু কম বেশি হতে পারে।
God.
Sings like an angel, sings like an angel.
It's like we are flying with helicopter.
Tell me why it's always me who gets the ones, ones that I will always try to
That's like This is different than from it's not a machine.
You can see down, vertical down.
fix.
In helicopter, you cannot see the vertical down.
And fall in love and give it all and then some.
Yes.
Pilot আমাকে বারবার বলতেছিল যে তুমি এনজয় করো, কারণ এই মুহূর্তগুলো আর পাবে না তুমি, কারণ এই এই সময়গুলো ছিল অনেক সুন্দর এবং আমাদের অনেক দুইজনে মিলে আমরা অনেক মজা করেছিলাম উপরে। যদিও উপরে ছিলাম, ভিতর প্রথম দিকে ভয় পাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে সেই ভয়টা আর আমার কাজ করে না।
Now we are going now landing zone. Okay.
Pilot pilot ল্যান্ডিংয়ের জন্য কিছু ইনফরমেশন দিচ্ছিল যে কারণ এটা ল্যান্ডিংয়ের ক্ষেত্রে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, যার কারণে সে ইনস্ট্রাকশন দিচ্ছিল কীভাবে আসলে ল্যান্ড করতে হয়। দুইটা পা সামনে রেখে উঁচু করে নিয়ে নামতে হয়।
Then I tell you, stretch your leg. Then do this.
I'm never going back to who I was.
Ah, yeah, like this. Now relax and enjoy to the sky.
She changed me and made me a fool just because I give up every
Landing
যদি জীবনে এনজয় করতে চাও তো অবশ্যই নতুন নতুন experience নিবা, তাহলে জীবনে অনেক কিছু শিখতে পারবা।
dollar just to see Anything to feel that way again.
Okay, go for the landing.
Sometimes she falls like snow,
এই দৃশ্যটা ছিল অনেক সুন্দর, কারণ যখন ঘোরাচ্ছিল সে আসলে সাইডের মাঝখানে যে ফেওয়া লেকটা সেটা স্পষ্ট দেখা যাচ্ছিল এবং ফেওয়া লেকের এই দৃশ্যটা আসলে অনেক চমৎকার ছিল।
Really amazing experience. Pilot is new, also me new. So this is the valuable experience.
এই মুহূর্তটা আসলে এনজয় করার মতো ছিল, যেটা আসলে ভোলার মতো নয়। ফেওয়া লেকের এই সৌন্দর্যটা সবাই আসলে মুগ্ধ হয়ে যায় এই দৃশ্যটা দেখে এবং এইখান থেকে যে একটা ধাপের পর ধাপ যে বাড়িঘরগুলো তৈরি হয়েছে সেটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল।
But I know I found my home when she sings like an angel, sings like an angel.
Don't take live right now. We take a more video and take a more picture also. So Okay, I'm not moving now. Bye bye. <laughs>
আপনারা যদি Nepal এ কখনো যান অবশ্যই এই প্যারাগ্লাইডিংয়ের এই মুহূর্তটা আপনারা স্মরণীয় করে রাখবেন, কারণ এটা আসলে জীবনে একবার হলে আপনি এটার স্বাদটা নেবেন। দেখেন আসলে ফেওয়া লেকের দৃশ্যটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমাদের ল্যান্ডিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন পাইলট, কারণ ধীরে ধীরে আমরা নিচে নামতেছিলাম এবং ওই যে নিচে দেখা যাচ্ছে যে ওইখানেই আমরা ল্যান্ড করব এবং ওইখানেই সবাই ল্যান্ড করে এবং আমাদের আরও আমাদের সাথে যারা ছিলেন তারা সবাই ওইখানে চলে আসছে। অনেকে অনেকে এখন আমার উপরে আছে। আমরা ধীরে ধীরে নিচে নামতেছিলাম এবং নিচে থেকে সবাই আমাদের ইশারা করতেছিল, সবাই টাটা দিচ্ছিল এবং আমরা হাত দিয়ে ইশারা করতেছিলাম। তো একটা উপদেশ দিব সবাইকে, যদি আপনারা কেউ Paragliding করতে চান Nepal এ যাওয়ার পরে, তাহলে অবশ্যই আপনারা ভালো মতো পানি খেয়ে উঠবেন, কারণ আপনার পানি পিপাসা পাবে উপরে গেলে, আপনার গলাটা অনেক শুকায় যাবে। আমরা এখন ল্যান্ডিং করতেছি এবং এই যে দেখেন আমরা কিভাবে নেমে গেলাম। এভাবেই আসলে প্যারাগ্লাইডিংটা শেষ হয়েছে, অনেক এনজয় করেছিলাম।
Okay. Okay. Are you okay? When it's sure, sure, I'm okay.
জীবন একটাই, একবারই সুযোগ আসবে, তাই জীবনে বারবার এই সুযোগগুলো আসবে না। যখন এই সুযোগটা পাবেন অবশ্যই কাজে লাগাবেন এবং এই অভিজ্ঞতাগুলো নিজের জীবনের খাতায় লিপিবদ্ধ করে রাখবেন।
Okay, how is the fly, bro?
সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Bye.